হ্যালো বন্ধু বন্ধু সকল আজি মানে স্কুটি চলাই পেলায় গে আছো আমার নয়গাঁও কাঁচালিল গৈ আছো ইয়াত মানে দেখা পাইছো ঈদর কারণে খুব ধুনিয়াকে সজাইছে আপনাদের গোটেখিন দেখে আসো আপনাদেরকে মনোযোগ সহকারে ভিডিও তো চাই থাকুন মানে ভিডিওটি এখানে Let me give you. আপনার মানে ভিডিওর মধ্যে গোটেখিনি দেখাও পাইছো আমার নগাঁও কাছালি মসজিদত খুব ধুনিয়াকে ঈদর কারণে সজাইছে মূল ভিডিওটি চাই পেল যদি আপনাদের ভাল পাইছে অবশ্যই একটা লাইক করাইব করলে একবার পাহর সাবস্ক্রাইব খাবার যাতে আমার ভিডিও পাই থাকবে মানে ভিডিও জিয়াতে করল ধন্যবাদ